সুপ্রভাত বন্ধুরা, আমার ঘরোয়া জীবন কাহিনীতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর শীতের সকালে বাজারে গিয়ে একটা সুন্দর জিনিস আমার শাশুড়ি মা কিনে নিয়ে এসেছে, গাঁদা ফুলের চারা, আর নিয়ে এসেছে পাবদা মাছ।
কি মাছ এটা?
আজকে বাড়িতে পাবদা মাছ রান্না হবে, অনেকদিন পরেই নিয়ে আসা হয়েছে।
পাবদা।
পাবদা মাছ কিন্তু খেতে খুব টেস্টি জানো। আজকে আমাদের রবিবারের স্পেশাল রান্না তাই হবে পাবদা মাছ।
ধনে পাতাগুলো ফ্রেশ আছে।
10 টাকা, 15 টাকা।
10 টাকায় কপি তো ভালো পেয়েছো।
এটা 30 টাকা, 10 টাকা এইটা।
ও, আমি শুনছি 10 টাকা।
বেশ কপি যাও না, দাম 15 টাকা এটা, 15 টাকা এটা, এটা 30।
আর একটা বেগুন, পেঁয়াজ কলি 15 টাকা।
বাস হয়ে গেল, আর বাজার নেই।
ধনে পাতাগুলো 10 টাকা অনেকটাই দিয়েছে।
দেশি ধনে পাতা দিদি থেকে নিয়ে এলাম।
তবে পাবদা মাছ অনেকদিন পর নিয়ে এলে, তাই না?
হ্যাঁ, বাবু ভালো খায়, একটু বেগুন দিয়ে ঝাল করে দেবো, সব সামান্য বেগুন দিয়ে হ্যাঁ, 250, 6টা না কটা হচ্ছে, কটা
250 পাবদা মাছ, 4 5টা, 5টা দিয়েছে।
5টা, ছোটও না বড়ও না, বড়
পাবদা মাছটা রান্না আজকে আমাদের ধনেপাতা বেগুন দিয়ে হবে এবং তার সাথে কালো জিরে কাঁচা লঙ্কা
দুটো ছোটো ছোটো দিয়েছে আর একটা বড় বড় দিয়েছে।
এইটুকুনি।
দেওয়া হবে। এই টেস্টটাও খুব সুন্দর, আর তার সাথে সাথে সর্ষে দিয়েও কিন্তু খুব সুন্দর হয়।
আর বেগুনটা একটু রেখে।
আর এই যে গাঁদা চারাটা দেখতে পাচ্ছ, চারা গাছটা বসিয়ে দেওয়া হবে। টবের মধ্যে নয়, এমনিই মাটিতে বসিয়ে দেওয়া হবে, কারণ এই গাঁদা ফুলের গাছ এই সময় যদি না থাকে বাড়িতে ভালো লাগে না। আর এই সময় তো একটু গাঁদা ফুল, আমার শাশুড়ি মায়ের ফুল গাছের খুব শখ, তাই যদি সেই রকম জায়গা থাকতো ফুল গাছের বাগান করে রেখে দিত। আজকে সকালের স্পেশাল ব্রেকফাস্ট হবে বেগুন ভাজা, তার সাথে রুটি, আর আমি কয়েকটা লুচি ভেজে নেব, 4-5টার মতো, কারণ আমাদের বাড়িতে কেউ লুচি খেতে পছন্দ করে না, ওই কারণে আমি নিজের জন্য কয়েকটা ভেজে নিই। আর আমি তো তোমাদের আগের ভিডিওতেও বলেছি আমি ময়দা খেতে পছন্দ করি না, আমি আটারই বানাই, সেটা যেমনই হোক, হয়তো খুব সুন্দর হয় না, তবে খেতে কিন্তু খারাপ হয় না, একই রকম প্রায় টেস্ট হয়, শুধু একটু সাদাটা কম হয়, কারণ ময়দা যেমন একটা সাদা সাদা ভাব থাকে, এটাতে তা হয় না। আর শীতকালে বেগুন ভাজার সাথে লুচি বা পরোটা খেতে আমার তো ভীষণ ভালো লাগে। আমার বেগুন ভাজার সাথে রুটি খেতেও ভীষণ ভালো লাগে, কারণ বেগুন ভাজা জিনিসটাই আমার ভীষণ প্রিয়। কারা আমার মতো শীতকালে বেগুন ভাজা খেতে ভালোবাসো আমাকে কমেন্ট করো। সেটা যে কোনো ধরনের বেগুন হলেই হবে, কালো বেগুন, সাদা বেগুন, আমার যে কোনো ধরনের বেগুন হলেই হবে, শুধু একটু ভাজাটা ভালো লাগে, পোড়াটাও ভালো লাগে, যেটা ওই পোড়া বেগুন, পোড়া মাখা, ওই মাখাটাও ভালো লাগে রুটির সাথে। এই যে আমার কয়েকটা লুচি ভাজাও হয়ে গেছে, এইবার আমি রুটি করে নেব। চাটুটা বসিয়ে দিয়েছি, চাটুতেই আমি রুটিগুলো ভেজে নেব। আর রুটিটা যেহেতু অনেকক্ষণ ধরে বেলে রেখেছিলাম, ওই জন্য একটু নেতা নেতা টাইপের হয়ে গেছে জানো। রুটি অনেকক্ষণ ধরে বেলে রাখলে এরকমই হয়, চাটুতে তাই আটকে আটকে যাচ্ছিল।
আর আমি খুব পাতলা করে রুটি করতে পারি না, আমার রুটি মোটামুটি একটু মোটা হয়, আবার একটু বড়ও হয়। এদিকে আমার বেগুন ভাজাটা প্রায় হয়ে এসেছে। আর বেগুন ভাজাটা আমি বেশি নরম করব না, হালকা এপিট ওপিট করেই তুলে নেব। এই রকম বেগুন ভাজাটাই আমার বেশি ভালো লাগে। আর আজকে রুটিগুলো ভাবলাম পোড়াবো না, ভেজে নেব, কারণ অন্য সময় পুড়িয়ে নিই। আজকে ভাবলাম একটু শক্ত শক্ত করে ভেজে নেব। বৃষ্টি হওয়ার পরে আজকে মনে হচ্ছে একটু ঠান্ডাটা পড়েছে, একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। আর এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে বেগুন ভাজা রুটি, তার সাথে লুচি, আর তার সাথে একটু চা বসিয়ে দিয়েছি, চিনি দিয়ে চা করে নেব। সকালের জলখাবার মোটামুটি আমার কমপ্লিট, আর আজকের খাওয়াটাও মোটামুটি ভালোই হবে। চাটাকে খুব কড়া করে ফোটাবো ভাবছি, কারণ চিনি দেওয়া চা একটু কড়া করে না হলে ভালো লাগে না। আর ইদানিং করে দেখছি আমার চায়ের উপর নেশাটা একটু বেড়েছে, আগে কিন্তু আমি চা খেতাম না। একেবারে চলে এলাম তোমাদের সামনে মঙ্গলবার সকালে, কারণ সোমবারে আমি কোনো ভিডিও দিতেই পারিনি। আর ফুলটা গাছে কি সুন্দর হয়ে আছে দেখো। ফুলটা অবশ্য আমি পারবো না, কারণ গাছেতে কোনো ফুলই নেই, ওই একটাই ফুল দেখছি হয়ে আছে। আর সবসময় গাছে একটা ফুল হলেও রেখে দিতে হয়। গাছ থেকে সব ফুল কিন্তু পেড়ে নিতে নেই, এটা আমি শিখে এসেছি আমার বাপের বাড়ি থেকে এবং শ্বশুর বাড়িতেও এটা মানা হয়। আর যেহেতু শীতের সময় তাই গাছে ফুলটা খুব কমই হচ্ছে এখন, ওই একটা দুটো ফুল হয়ে থাকে। এদিকে আমাদের গাঁদা গাছটা যে নিয়ে এসেছিল বাজার থেকে, আমার শাশুড়ি মা এখানেই বসিয়ে দিয়েছে মাটিতে, বেশ সুন্দর হয়ে আছে। দেখা যাক কতগুলো ফুল হয় গাঁদা গাছটায়। আর নিজের হাতে বসানো নিজের গাছের ফুল হলে তো এক আনন্দ হয়, তার থেকেও বেশি আনন্দ হয় ওই ফুল তুলে ঠাকুরের চরণে দেওয়াতে। তাই আমি গাঁদা ফুল গাছটাকে দেখছি আর বলছি তাড়াতাড়ি বড় হয়ে যায় এবং অনেকগুলো ফুল যেন তোর মধ্যে থেকে পাই। এইদিকে সকালের কাজগুলো আমি সেরে নিচ্ছিলাম, বালতি করে জল ভরে রেখে দিই। এই বালতির জলটা আমার বাসন মাজতে কাজে লেগে যায়। এখন বাজে সকাল 8:30, আর সকাল 9টা পর্যন্ত যেহেতু জল থাকে তার মধ্যেই আমি এইগুলো করে নিই। আর শীতের সময় একটু বেলা করেই ঘুম থেকে উঠি, জামা কাপড়গুলো আমি এইগুলো কেচে নেব। কয়েকটা জামা কাপড় আছে সকালেই আমি কেচে নিই। আর এদিকে দেখতে পাচ্ছ মশার ধূপ ধরিয়ে রেখে দিয়েছি, কারণ কলতলাটা এতটাই মশা যে মশা ধূপ না ধরিয়ে এখানে বসা যায় না। আর সকালে আমাদের কলের জলের স্পিড অনেকটা বেশ ভালোই থাকে, আগে এতটা ছিল না, এখন মোটামুটি ভালোই জলের স্পিড হয়ে গেছে, সুতরাং কাজ করতে আমাদের অসুবিধাও হয় না।
আর এই যে সাদা কৌটোটা দেখতে পাচ্ছ, এই কৌটোর মধ্যেই আমি সার্ফ ঢেলে রেখে দিই, কারণ প্যাকেট ধরে নিয়ে এলে আবার অসুবিধা হয়। ওই কারণে আলাদা করে একটা কৌটোর মধ্যে ঢেলে রেখে দিই, যাতে খুব বেশি পরিমাণে সার্ফ না পড়ে যায় জলের মধ্যে। এটাতে একটা সুন্দর একটা হিসাব থাকে। আর এই সাদা গেঞ্জিগুলো একটু 10 মিনিটের মতো ভিজিয়ে রাখলে খুব ভালো হয়, কারণ সাদার মধ্যে দাগগুলো একদমই উঠে যায়। আগে আমি সকালেই কাচাকুচিগুলো করে স্নান করে নিতাম একেবারে, কিন্তু এখন এই শীতের সময় আর করছি না, একটু বেলার দিকেই স্নান করছি। এদিকে আমার শাশুড়িমা বাজার করে নিয়ে এসেছে, এই কড়াইশুঁটিগুলো আজকে পেয়েছি। আর এই এরকম কাঁচা কড়াইশুঁটি খেতে আমার ভীষণ ভালো লাগে। আর এখন কড়াইশুঁটি 100 টাকা কিলো, তবে আজকে যেগুলো নিয়ে এসেছে অনেকটাই কচি, হয়তো মিষ্টি হবে। আর একদম ঠাসা দানা আছে, এইগুলো খেতে কিন্তু ভারী মজা, আমার তো ভীষণ ভালো লাগে। এদিকে আমি ডালিয়া বসিয়ে দিয়েছি, আজকে আমি ডালিয়া খেয়ে নেব সিদ্ধ। আর তার মধ্যে একটু মুসুরির ডাল এবং ওই কড়াইশুঁটি দুটো দানা ছাড়িয়ে এর মধ্যে দিয়ে দেব। এর মধ্যে আরও সবজি দেওয়া যেত, তবে আমি বেশি কিছু দেবো না। মুসুরির ডাল আর এই কড়াইশুঁটি দিয়ে সিদ্ধ করে নেব। এদিকে আমার ডালিয়াটা হয়েও গেছে। আজকের ভিডিওটা আমি আর বেশি বাড়াচ্ছি না, আবার তোমাদের সামনে অন্য আর একটা ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণে তোমরা ভালো থেকো, সাবধানে থেকো আর আমার পাশে থেকো।